Potato croissant খেয়েছেন কখনো? যদি ট্রাই করে না থাকেন, আজকের রেসিপিটা আপনাদের জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome back to. আমি আজকের পর্বে ময়দা আর আলু দিয়ে পটেটো ক্রসেন্ট বানিয়ে দেখাচ্ছি, যেটা কিনা ছোট থেকে বড় সবারই পছন্দ।
আর বাচ্চারা যেহেতু ক্রসেন্ট খেতে বেশি পছন্দ করে, তাই ঝটপট আলু আর ময়দা দিয়ে বাসায় খুব সহজভাবে এই ক্রসেন্টটা বানিয়ে নিতে পারেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক।
ক্রসেন্ট বানানোর জন্য একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণে ময়দা। ময়দার পরিবর্তে আপনারা আটা দিয়েও ক্রসেন্ট বানিয়ে নিতে পারবেন। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর 2 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে ভালোভাবে ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। তেল আর লবণটা ময়দার সাথে যত ভালোভাবে মেশাবেন আপনার ক্রসেন্টগুলো ততটাই মুচমুচে হবে। মিশানো হয়ে গেলে হালকা কুসুম গরম পানি দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। সফট একটা ডো তৈরি করে নেব। ডোটা রেডি হয়ে গিয়েছে, এখন এক সাইডে রেখে দিচ্ছি। আর ভিতরের পুরটা তৈরি করার জন্য আমি 1 কাপ পরিমাণে ম্যাশ পটেটো নিয়েছি। 2 কাপ ময়দার ডোয়ের জন্য 1 কাপ ম্যাশ পটেটো যথেষ্ট। হালকা পরিমাণে হলুদের গুঁড়া আর সামান্য শুকনো মরিচের গুঁড়া দিয়ে হাফ চা চামচ চাট মশলা দিয়ে দিচ্ছি। চাট মশলাটা অবশ্যই দেবেন। পটেটো ক্রসেন্টগুলো খেতে খুবই টেস্টি হয় চাট মশলাটা দেওয়ার কারণে। হাফ চা চামচ গরম মশলা দিয়ে দিচ্ছি, সেই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর 3 থেকে 4টার মতো কাঁচা জাল কুচি করে দিয়ে দিয়েছি। জালের পরিমাণটা আপনারা কম বেশি করে নিতে পারবেন। এবার সবগুলো উপকরণ পটেটোর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এদিকে আমার পুরটা রেডি আর অন্যদিকে আমার ডোটাও সেট হয়ে গিয়েছে। ডো থেকে আমি 2টা লিচি কেটে নিচ্ছি সমানভাবে। আমি 2টা রুটি বেলে নিয়ে তারপর ক্রসেন্টগুলো বানাবো। দেখুন আমি সমানভাবে ডো নিয়ে নিলাম। এখন হচ্ছে একটা পাতলা রুটি বেলে নেব। রুটিটা একটু পাতলা করে বেলে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে ক্রসেন্টগুলো খুবই মুচমুচে আর ফুলকো হয়। দেখুন আমার একটা রুটি কিন্তু বেলা হয়ে গিয়েছে।
এখন আমি ক্রসেন্ট কিভাবে বানাবো সেই পদ্ধতিতে দেখিয়ে দিচ্ছি। রুটির মাঝখান বরাবর যে কোনো একটা বয়ামের মুখ লাগিয়ে দিতে হবে। আমি একটা হরলিক্সের বয়ামের মুখকে দিয়ে দিলাম। এবার সম্পূর্ণ রুটির চারপাশ বরাবর পুরটাকে এভাবে লেবেল করে লাগিয়ে নিতে হবে। পুরটা ভালো করে লাগিয়ে নেওয়ার পর মাঝখানে যে আমরা মুখটা বসিয়েছিলাম সেটা নিয়ে নিয়ে এভাবে হচ্ছে ছুরি দিয়ে কেটে নিতে হবে। একটু দেখে বুঝে নেবেন আমি ক্রসেন্টগুলো কিভাবে কেটে নিচ্ছি। সমান চার ভাগে রুটিটাকে ভাগ করে কেটে
তারপর ঠিক এভাবে কোনাকুনি করে কেটে নেবেন, তাহলে কিন্তু সাইজগুলো একই রকম হয় আর ক্রসেন্টগুলো দেখতে খুবই আকর্ষণীয় লাগে। এবার আমার কোনাকুনিভাবে রুটিটা কাটার পর ঠিক এভাবে মুড়িয়ে নিলেই হয়ে যাবে। একটু গায়ের দিকে টেনে টেনে মুড়িয়ে নেবেন, তাতে করে ক্রসেন্টগুলো কখনোই খুলবে না। আপনারা হয়তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি ক্রসেন্টগুলো কিভাবে বানিয়ে নিচ্ছি। ঠিক এভাবে নিচের অংশ থেকে এভাবে মুড়িয়ে নিলেই ক্রসেন্টগুলো রেডি হয়ে যাবে। সেম পদ্ধতি ফলো করে আমি সবগুলো ক্রসেন্ট কিন্তু বানিয়ে নিয়েছি। এখন তেলের মধ্যে ভেজে নিলে আমাদের ক্রসেন্ট সম্পূর্ণভাবে রেডি খাওয়ার জন্য। পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। এর মধ্যে একটা একটা করে ক্রসেন্ট ছেড়ে দিয়ে এখন এপাশ ওপাশ উল্টিয়ে লালচে আকৃতির করে ভেজে নিলেই হয়ে যাবে। এই তো আমার পটেটো ক্রসেন্টগুলো সবগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিয়েছি। তো এভরিওয়ান, আমার আজকের এই সিম্পল পটেটো ক্রসেন্ট রেসিপিটা আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে, এমনকি সহজ মনে হয়েছে। ঝটপট বিকেলের নাস্তা বা বাচ্চাদের টিফিনে এই পটেটো ক্রসেন্টটা খুব ইজিলি বানিয়ে দিতে পারেন। দেখবেন বাচ্চারা খুবই পছন্দ করে খাবে।
আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।